বিসমিল্লাহির রহমানির রহিম। এগুলো হচ্ছে গুজরাটি বুটিক্স। দেখেন গুজরাটি কটনের মধ্যে খুব সুন্দরভাবে কাজ করা আছে। দেখেন এখানে গলার ডিজাইন, সিকোয়েন্সের কাজ থাকবে। এত সফট কাপড়, এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন। দেখেন কত বড় সাইজের ওড়না, আর কি সফট ওড়না এগুলো। আজ প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, মানে কাজগুলো এত নিখুঁত, আর কাপড়টা কিন্তু কত সফট। এটা হচ্ছে গুজরাটি বুটিক, সিকোয়েন্সের কাজ করা থাকবে, সুতার কাজ করা থাকবে, 100% কটন ফ্যাব্রিক্স। দেখেন এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি বুটিক্স, খুব সুন্দর ড্রেসগুলো। দেখেন দুইটা কালার হবে, এটার দুইটা কালার হবে। এই হচ্ছে ড্রেসের লুকটা, দেখেন কি পরিমাণ সুন্দর। এখানে গলার ডিজাইন, সিকোয়েন্সের কাজ থাকবে। দেখেন এত সুন্দরভাবে কাজ করা আছে, সূক্ষ্ম কাজ করা আছে, কাজ কি পরিমাণ সুতা দিয়ে কাজ করা। দেখেন কটনের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো, পুরো বডিতে এরকম কাজ থাকবে। এটা হচ্ছে নিচের প্যানেল, এটা হচ্ছে ব্যাক সাইড, মানে কটনের মধ্যে বেস্ট কোয়ালিটি কাপড় এগুলো। এটা হচ্ছে হাতার কাপড়, এটা হচ্ছে ব্যাক সাইড। এত সফট কাপড়, এগুলো হাতে পেলে খুশি হয়ে যাবেন। দেখেন কি কি সুন্দর কাপড় এগুলো। তো এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি বুটিক্স, খুব সুন্দর লেটেস্ট কালেকশন কটনের মধ্যে। যারা জর্জেট সিল্ক পরতে পারেন না তাদের জন্য কিন্তু বেস্ট কোয়ালিটি কাপড় এটা। এটা হচ্ছে প্যান্টের কাপড়, 2.5 গজ থাকবে প্যান্টে। আর এই হচ্ছে ওড়না, এত সুন্দর ড্রেস, দুইটা কালার এখন অ্যাভেলেবেল আছে দেখেন আমাদের কাছে। এই হচ্ছে ওড়নাটা, দেখেন কত বড় সাইজের ওড়না, আর কি সফট ওড়না এগুলো, খুবই সফট ওড়না এগুলো হাতে পেলে বুঝবেন আপনারা। লেটেস্ট কালেকশন কটনের মধ্যে কিন্তু বেস্ট কোয়ালিটি কাপড়, আপনারা নিজেরা ব্যবহার করতে পারেন, ঈদ উপলক্ষে কাউকে গিফট করতে পারেন। দেখেন খুব সুন্দর। এগুলো কামিজের লেন্থ পেয়ে যাবেন 48, বডি পাবেন 60+, প্রচুর পরিমাণ কাপড় দেওয়া আছে, এক্সট্রা হাতের কাপড় তো থাকবেই। তো এই ডিজাইনের দুইটা কালার থাকবে, এটা একটা কালার, এটা একটা কালার। দেখেন এত সুন্দর কাপড়, এগুলো কিন্তু ঈদ কালেকশন, ঈদের কথা চিন্তা করে কিন্তু ড্রেসগুলো কালেকশন করা হয়েছে। দেখেন কি পরিমাণ সুন্দর। এই হচ্ছে ড্রেসের লুকটা, দেখেন কি পরিমাণ সুন্দর, মানে কাজগুলো এত নিখুঁত। যারা কটন পছন্দ করেন তারা অবশ্যই ড্রেসগুলো অর্ডার করে দেখবেন। এত সফট কাপড়, হাতে পেলে বুঝবেন। এটা হচ্ছে ব্যাক সাইড। এই ডিজাইনে দুইটা কালার হবে, প্রত্যেকটা কালারই কিন্তু খুব সুন্দর, খুব ইউনিক একটা ডিজাইন। দেখেন এগুলো হচ্ছে গুজরাটি বুটিক্স। আর এটা হচ্ছে প্যান্টের কাপড়, খুব কোয়ালিটিফুল কাপড় এগুলো, খুব সফট কোয়ালিটি কাপড়, 2.5 গজ কাপড় আছে। আর এই হচ্ছে ওড়না, এত সুন্দর কাপড় এগুলো দেখেন। এই হচ্ছে ওড়না, ওড়নার সাইজটা দেখেন কি পরিমাণ বড়, আর কাপড়টা কিন্তু কত সফট। এগুলো হচ্ছে ইন্ডিয়ান গুজরাটি বুটিক্স, খুব রিজনেবল প্রাইসের মধ্যে পেয়ে যাবেন। দুইটা কালার অ্যাভেলেবেল আছে। আমাদের সব ড্রেসের প্রাইস কিন্তু ক্যাপশনে দেওয়া থাকবে।